মোস্কা, কালকে কি পড়া দিয়েছিলাম বলতো? স্যার, কালকে তো কোনো পড়া দেন নাই। কেন? কালকে না বানর আর তৈলাক্ত কলা গাছের পড়া দিয়েছিলাম? ও আচ্ছা, মনে পড়ছে স্যার। তৈলাক্ত কলা গাছ তো ম্যানেজ করছিলাম, কিন্তু বানর কোথাও পাইনি স্যার। ওরে হারামজাদা, তুই আজকেও পড়া কমপ্লিট করো নাই? আর বানর তোকে বাইরে খুঁজতে হবে কেন? তুই নিজেই তো একটা বানর। হুম স্যার, আপনি তো আমার একদিন পড়াইছিলেন মানুষ আগে বানর ছিল। সেক্ষেত্রে তো স্যার আপনি তো উম, চুপ। Sorry sir, mistake. Sir, কিছু বললেই আপনি আঙুলের ভিতরে কলম ঢুকিয়ে চাপ দেন। আপনি যখন ছাত্র ছিলেন আপনাকেও কি এভাবে দিত? আর হ্যাঁ, আমাদের সত্তার স্যার ছিল, পড়া না পারলে কিংবা বেয়াদবি করলে আঙুলের ভিতরে কলম ঢুকিয়ে দিত চাপ। সে কি ব্যথা! সেদিন গেলাম স্যারের বাসায়, অনেক অসুস্থ, তার ছেলেমেয়েরা তাকে খেতেও দেয় না। স্যার, আপনিও তো আমাদের এভাবে মারেন, ইতিহাস থেকে শিক্ষা নিতে পারেন না? হারামজাদা, আমাকে ইতিহাস শেখাচ্ছিস? স্যার, না মারলেই তো হ। চপ। স্যার, আপনার এমন কোনো স্যার ছিল যে আপনাকে সারাদিন শুধু ঝাড়ি দিত? তার এখন কি অবস্থা? আরে হ্যাঁ, আমাদের জাহিদ স্যার ছিল, সারাদিন শুধু যা। আরে না না, আমাদের এমন কোনো স্যার ছিল না যে শুধু ঝাড়ি দিত। এসব আলোচনা বাদ দে, কালকে তোর পড়া থাকবে বাংলা ব্যাকরণের লিঙ্গ। স্যার, ব্যাকরণেরও লিঙ্গ আছে? আগে তো জানতাম শুধু মানব। না না স্যার, ঠিক আছে, পড়ে আসবো।